বিসমিল্লাহির রহমানির রহিম। এফএক্স এসইওএলপের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, অলিশা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখেই আমরা শুরু করছি আজকের ভিডিও। দুই হাজার পঁচিশ সাল সমাগত, আর একদিন পরেই আসছে নতুন বছর। একটা বছর আমাদের জীবন থেকে চলে গেছে, ওই জীবনটা কারো ভালো গেছে, কারো খারাপ গেছে, সব মিলিয়েই মানুষের এই জীবন। তো তাদের জন্য যারা ভালো করতে পারে নাই, আগামী দিনে তারা ভালো করবে প্রত্যাশা রাখছি এবং ভরসা দিচ্ছি যে আমার মনে হয় জীবনটা ভালো মন্দের মধ্যে দিয়ে দিনের পরে রাত আসে, রাতের পরে দিন আসে, ভালোর পরে মন্দ আসে, মন্দর পরে ভালো আসে। আর যদি সবসময় যদি ভালোর মধ্য দিয়ে চলে তাহলে জীবনের গতি চলে যায়। জীবনের গতি আপনি ভালোর মজা পাবেন না যদি একটু যদি খারাপ না যায়। তো আর যারা দুই হাজার পঁচিশ সালে কোমরে গামছা বেঁধে, এটা অনেকটা রূপক অর্থে বোঝাচ্ছি যে আপনি সফল হতে চান, সার্থক হতে চান এবং জীবনে ভালো কিছু করতে চান, তাদের জন্য একটা সুসংবাদ, যেটা সেটা হচ্ছে যে আমাদের, আমি গত ভিডিওতেও অলরেডি বলে দিয়েছি যে আমি সম্পূর্ণ ফ্রিতে আমি জানুয়ারি, পুরো জানুয়ারি মাস পুরো ফ্রিতে আমি ফরেক্স শেখাবো, একটা টাকাও হাতে নেব না। যদি আগে এক হাজার টাকা করে আমি নিতাম, আমি এক হাজার টাকা পুরা জানুয়ারি মাসে নেব না, পুরা ফ্রিতে শিখাবো। তো আপনারা অবশ্যই যারা দীর্ঘদিন থেকে লস করছেন তারা মিস করবেন না। ভিডিও আজকে আমি দীর্ঘায়িত করব না, শুধু এতটুকুই বলবো, শেষ দিন আমরা কেউ আতশবাজি, কেউ বাজে ফুটাফুটি নিজেরা করব না, অন্যদেরকে এই কাজে উৎসাহিত করব না। কারণ আপনি আহ কি জানো কি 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 যেন এগুলো উপর থেকে যে ইয়ে করে আগুন জ্বালিয়ে দেয়, আমি এগুলোর নামটাও ভুলে গেছি। এগুলো করতে যাবেন না, এগুলা এক ধরনের নাশকতার মতো। কারো বাড়িতে পড়লে, কারো ইয়াতে পড়লে দেখা গেছে সেখানে আগুন ধরে যায়। এবং প্রতি বছর এগুলো হয়। এগুলা কেমন আনন্দ যেটা অন্যর ক্ষতি হয়। আপনি আপনার সন্তান, আপনি আপনার ভাই বারাদার, ওদেরকেও এই আনন্দ থেকে দূরে রাখুন। এই ধরনের কি বলে যেন উন্মাদের মতো আনন্দ। আপনি যেহেতু বছরের শেষ দিন, কিভাবে একটা বছর গেছে আমরা জানি না, ভালো কাজ কতটুকু করেছি আমরা জানি না। আপনি এই দিন ইচ্ছা করলে আত্মীয় স্বজনের খবর নেন, আপনি এই দিন আপনি ভালো খাবার আপনি তৈরি করে আপনি দাওয়াত দেন ভালো মানুষদেরকে, অথবা আপনি যদি আরো কিছু করতে চান আপনি বিভিন্ন জায়গাতে এতিমদেরকে আপনি খাওয়ান বা অন্যদেরকে বিতরণ করেন। এটা হতে পারে, এটা হতে পারে। কিন্তু আপনি অবশ্যই অবশ্যই এগুলো করতে যাবেন না। দেখেন রাতের বেলা এইভাবে আপনি আতশবাজি ফুটান, একজন অসুস্থ মানুষ, একজন তার কতটুকু ক্ষতি হচ্ছে কিন্তু আপনি কিন্তু জানেন না। হতে পারে আতশবাজি কেন সে ঘুমাইতে পারে না, হ্যাঁ, তার জন্য অস্বস্তি হয়ে আসতে পারে, তাই না? কোনো দরকার নাই, এটা হবে না। আমাদের দেশের মতো একটা দেশ, যে দেশের মধ্যে কোটি কোটি মানুষ এখনো তিন বা চার বেলা, তিন বেলা, দুই বেলা ভাত পেট পুড়ে খেতে পারে না, তা আমরা কেন এই দেশে আমরা এই অপব্যয়গুলো করব? আতশবাজি ফুটাবো, আমরা ফুটাবো কেন? এটা কি? এটা মানেটা কি? এটা কাদের সংস্কৃতি? অতএব আমি মনে করি যে এগুলো না করি, ওই টাকাগুলো দিয়ে আমরা গরিবদের জন্য, এমন গরিব যাদের একদম যারা খুঁজে খুঁজ খোঁজার জন্য তারা কি যেন বলা হয় কারো কাছে আসে না, দেখে শুনে আমরা তাদেরকে হেল্প করি। কারণ শেষ বছর আহ আমরা অনুশোচনা করার দিন হয়তো, এবং আগামী দিনে যেন আমরা আরো ভালো কিছু করতে পারি। এই আমি চাচ্ছি যে আপনারা অবশ্যই দ্রুত জয়েন করুন, ফ্রি ক্লাসে দ্রুত জয়েন করুন। এবং এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কতদিন থেকে ফরেক্সে আসেন এবং আপনার কম্পিউটার বা ল্যাপটপ আছে কিনা, এই দুইটা জিনিস, আপনার নামটা, এই তিনটা জিনিস আপনি ওখানে গত ভিডিওতে আমি বলে দিয়েছি। আপনারা যাদেরকে যাদেরকে আমি একটা গ্রিন একটা লাভ রিয়াক্ট দিয়েছিলাম, আপনাদেরকে সাথে আমি খুব শীঘ্রই সাক্ষাৎকার শুরু করব, আজে কালে যখনই, তারপরে আমি ইনশাল্লাহ শুরু করে দেবো। এক তারিখ হয়তো মার্কেট বন্ধ থাকতে পারে, কিন্তু তারপরেও আমার সাক্ষাৎকার অথবা প্রয়োজনীয়ভাবে কিভাবে ক্লাস শুরু করব, কিভাবে আপনি বেসিকটা আমি অলরেডি টেস্ট করে নেব। ভিডিও দীর্ঘায়িত করছি না, মার্কেটও এখন আর ঢোকার কিছু নাই, হ্যাঁ, এগুলো ঢোকার কিছু নাই। আপনি একটা স্টেটমেন্ট তৈরি করবেন। আমি চাই এক মাস যারা পুরানা যারা পুরানা তারা দেখা গেছে খুব দ্রুত এগুলো ধরে নিতে পারবেন যে কিভাবে রেগুলার কিভাবে প্রফিট করে, কিভাবে ভালো রেজাল্ট করা যায়, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। এবং আপনি অবশ্যই জয়েন হন। লস যারা করে আছেন তারা ইগো ইগো বর্জন করেন যে ধুর শিখতে যাবো আমি করতে করতেই পারবো না। ভাই কিছু টিপস নেন, হইতে পারে যে আমার এই টিপসটা আপনার জন্য সহায়ক শক্তি হিসেবে কাজ করবে এখানে সফল হওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।